এই আমার কাছে।
আপনারা হ্যাঁ ওই যে দিতে দেবেন তাতে।
আমার
আমাদের দাবি মানতে হবে, পুনর্বাসন দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
পুনর্বাসন দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দোকান ভাঙতে দিচ্ছি না, দেবো না,
দিচ্ছি না, দেবো না।
দোকান ভাঙতে দিচ্ছি না, দেবো না,
দিচ্ছি না, দেবো না।
এই সমস্ত দোকানদার ভাই বিপদের দিনে এক হও, সমস্ত দোকানদার ভাই বিপদের দিনে এক হও, সমস্ত দোকানদার ভাই বিপদের দিনে এক হও। দোকানদার ভাইরা ভয় পাবেন না, আমরা সবাই সাথে আছি। চেয়ারম্যান আপনি জেনে রাখুন, ভয় দেখিয়ে দোকান ভেঙে নেওয়া যাচ্ছে না, যাবে না। চেয়ারম্যান আপনি জেনে রাখুন, দোকানদার ভাইদের ভয় দেখিয়ে দোকান ভেঙে নেওয়া যাচ্ছে না, যাবে না। আমাদের দাবি মানতে হবে, পুনর্বাসন দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, পুনর্বাসন দিতে হবে। উন্নয়ন হোক, মানুষ বাঁচুক, মানুষ বাঁচুক, মানুষ বাঁচুক, উন্নয়ন হোক, মানুষ বাঁচুক,
মানুষ বাঁচুক, মানুষ বাঁচুক, মানুষ বাঁচুক,
উন্নয়ন হোক, মানুষ বাঁচুক,
মানুষ বাঁচুক, মানুষ বাঁচুক।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
পুনর্বাসন দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আমাদের ন্যায্য দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
এটা কেটে আবার পরে বাইকটা হবে,
পুনর্বাসন দিতে হবে
দিতে হবে, দিতে হবে।
এটা পরে আবার কেটে কেটে দেবো।
আমাদের।
দাদা, আজকে আপনারা যে বিক্ষোভ দেখাচ্ছেন, কি কারণে আপনারা এই বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা দাদা খুব আতঙ্কিত। আমরা যারা দোকানদার, দোকান ভেঙে যাওয়ার আতঙ্কে আজকে আতঙ্কিত হয়ে আমরা সবাই একত্রিত হয়ে সব দোকানদারদের জানাবার জন্যে যে আপনারা ভয় পাবেন না, আমরা তাই আজকে একটা শান্তিপূর্ণ মিছিল করি।
এসেছিলেন তো আপনাদের এই শান্তি মিছিলে, প্রশাসন আপনাদের কি আশ্বাস দিয়ে গেলেন?
প্রশাসন আমাদের এসছিলেন, আমাদের কথা শুনেছেন। আমরা ওনাদের সম্মানের সঙ্গে আমাদের যেটা বক্তব্য বলেছি, ওনারা বলেছেন আমাদের বক্তব্য লিখিত আকারে ওনাদের জানাতে। ওসি সাহেব নিজে ছিলেন এবং পাশে থাকার আশ্বাস দিয়েছে।
তাহলে আপনারা দাদা এখন কি চাইছেন ব্যবসায়ী সমিতি থেকে?
আমরা চাইছি পিচ হোক,
আমরা পূর্বপুরুষের সময় থেকে চলে আসা নিজ প্লটের উপরে ব্যবসারত আছি। আমাদেরকে যথাযথ পুনর্বাসনের পূর্ণ ব্যবস্থা করার পরেই ফ্লাইওভার করতে হবে। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু আমরা সবচেয়ে প্রথম জিনিস যেটা চাই, সরকারি আধিকারিকদের মানবিক মুখ। এই অবস্থায় আমাদের যেন তরফ থেকে কোনো রকম ভুল বার্তা সরকারের পক্ষে না যায়। আমরা উন্নয়ন চাই, সাথে সাথে চাই আমাদের পরিবারের সবাইয়ের মুখে তুলে দেওয়ার অন্যের যে সংস্থান সেটা যেন ঠিক থাকে।
সরকারের পাশে আছি।
আমরা সবাই সবাইয়ের পাশে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এটা
বক্তব্য রাখা হলো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাদা, আপনারা কি চাইছেন?
সেই বক্তব্যের পর আমরা সরকারের পক্ষে, আমরা দোকানদারের পক্ষে আবেদন করছি, হ্যাঁ, সরকারের কাছে যে আমাদের একটু যেন, যাতে আমরা একদম দোকানদার ভাইদের প্রত্যেকটা যেন একটা সুব্যবস্থা বা কোনো ব্রিজের পক্ষে আমরা, কিন্তু ব্রিজ হওয়ার আগে আমাদের সঙ্গে একটু কনসাল্ট করে যাতে আমরা বাঁচি, আমাদের উন্নয়নে বা কোনো এতে আমরা বাধা দেবো না, কিন্তু আমাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন সেই যে সরকার একটু জানাও, প্রশাসনকে বা সরকারকে আমরা অনুরোধ করছি, এইটা আমাদের জীবিকা যেন এটা বেঁচে থাকে বা আমরা সবাই আমাদের পরিবারগুলো যেন সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে, এইটাই আমার কামনা।
একটুখানি একটা বলছি, আমাদের রিপোর্টারটা এসে ওতে কথা বলছে। হ্যাঁ, একটুখানি,
সরকারকে অনুরোধ করছি যাতে আমাদের দেখে তাই ব্রিজের চিন্তা ভাবনা করুক, যা আমাদের সঙ্গে সব এসে বসে আমরা আলোচনা করবে, তাহলে আমরা উপকৃত হব। এই বলে আমাদের সরকারি আধিকারিক আমরা দেখতে চাই।
একটু সরকারি আধিকারিকদের মানবিক মুখ আমরা আশা করছি।
স্টার্ট। দাদা, আজকে আপনারা কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে আমাদের বিক্ষোভ দেখানোর কারণ এটাই যে আজকে আমাদের বাবা, তার বাবা প্রায় 4 পুরুষ ধরে এইখানে ব্যবসা করে গেছে। এই ব্যবসার ওপর আজকে আমরা আমাদের ঘরের সন্তান সন্ততি থেকে শুরু করে বাবা মা সমেত আরও প্রায় এখানে যদি 200টা দোকান থাকে তাহলে প্রায় 10,000 জন লোক ক্ষতিগ্রস্ত হবে এই বীজটা, এই দোকানগুলো ভেঙে দিলে। এখানে অনেক দোকানদাররা কর্মচারী আছে, এখানে অনেক দোকান আছে যারা মানুষকে ধারে ধারে বিজনেস করে, সেই ধারটা উঠবে কি করে?
ঠিক ঠিক
এই দোকানটা ভেঙে গেলে কে দেবে?
ঠিক ঠিক
পৌরসভা এসে সেই টাকাটা দেবে?
ঠিক,
তাই আমরা চাই আগে পুনর্বাসন হবে, আবার দোকান হবে, তারপরে ব্রিজ হবে, তারপরেই ব্রিজ হবে।
আমরা সবাই দাবি মেনে নিচ্ছি।
আগে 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 দোকান হবে, দোকানের ব্যবস্থা করে দিতে হবে, তারপরে ব্রিজ হবে। এটাই আমার বক্তব্য।
একদম।
ঠিক আছে, ঠিক আছে, এই আবার।
আমাদের দাবি মানতে বন্দে মাতরম। পুনর্বাসন দিতে হবে, পুনর্বাসন দিতে।
হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমার রুজি আমার অধিকার, অধিকার। আমার রুজি আমার অধিকার, অধিকার, অধিকার। ভয় দেখিয়ে দোকান ভাঙা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। ভয় দেখিয়ে দোকান ভাঙা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। ভয় দেখিয়ে দোকান ভাঙা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। পুনর্বাসন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বিপদের দিনে সমস্ত দোকানদার ভাই এক হও, এক হও, এক হও। বিপদের দিনে সমস্ত দোকানদার ভাই এক হও, এক হও, এক হও। পুনর্বাসন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রুজি আমার অধিকার, অধিকার, অধিকার।